নমস্কার বন্ধুরা, সুমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা থালি রেসিপি নিয়ে। 27শে অক্টোবর ছিল আমার জন্মদিন। আমার জন্মদিন উপলক্ষে আজ এই স্পেশাল মেনুর থালি। প্রথমেই ছিল থালিতে এগ চিকেন বিরিয়ানি। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, তার জন্য কিছু মনে করো না। তার মধ্যে স্যালাডের মধ্যে ছিল বিরিয়ানির সাথে পেঁয়াজ, শসা আর একটা কাঁচা লঙ্কা। আর বিরিয়ানির সাথে ছিল বেস্ট কম্বো চিকেন চাপ। তাছাড়া আরও অনেক কিছু রান্না হয়েছিল, তারই মধ্যে ছিল সর্ষে দিয়ে কাতলা মাছের ঝাল, আর ভাজার মধ্যে ছিল একটা মাছ ভাজা, একটা বেগুন ভাজা, আর ছিল কয়েক রকমের শাক একসাথে ভাজা। আর ছিল 5 রকমের মিষ্টি। আর মিষ্টির মধ্যে সব কিছুই ছিল সন্দেশ, আর ছিল একটা মিষ্টি দই। আর ছিল বার্থডে স্পেশাল মেনু পায়েস। আর ছিল বেলের চাটনি। আমার এই জন্মদিনের থালিটা কেমন লাগলো সবাই কমেন্ট করতে জানিও কিন্তু। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।